আসসালামু আলাইকুম, Laptop.Source এর পক্ষ থেকে আমি নাজমুল চলে আসছি। আজকে আপনাদের সাথে কথা বলবো Lenovo ThinkPad নিয়ে। আজকে বেসিক্যালি আমরা দুইটা মডেল নিয়ে কথা বলবো, মার্কেটে খুবই পপুলার অ্যান্ড খুব রানিং দুইটা model, Lenovo ThinkPad X1 Carbon and হচ্ছে Lenovo ThinkPad E14। So আমরা দুইটা প্রোডাক্টের স্পেসিফিকেশন দিব, আপনি ভিডিওটা জাস্ট কন্টিনিউ করুন। আমরা ফার্স্টে কথা বলতে চাচ্ছি হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon নিয়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ল্যাপটপ। আপনি জাস্ট প্রোডাক্টটা দেখুন, কার্বন। এটা আমাদের স্টকে চলে আসছে Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে। শুধুমাত্র 8 জেনারেশন প্রসেসর না, এটা Lenovo ThinkPad যে জেনারেশন আছে, ThinkPad generation 7। And এই প্রোডাক্টটাতে আপনি পাচ্ছেন ডলবির সাউন্ড সিস্টেম। আমি যদি প্রোডাক্টের একদম ডিজাইনটা আপনাকে দেখাই একটু ক্লোজলি, যদি আমি ডিজাইনটা দেখাই প্রোডাক্টের, আপনি দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু খুব সুন্দর করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড। অ্যান্ড এই ল্যাপটপটা বরাবরের মতো শুধুমাত্র প্রফেশনাল যে ইউজাররা আছেন, বিভিন্ন কর্পোরেট অফিস অথবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ল্যাপটপগুলো সব থেকে বেশি ব্যবহার করা হয়। কিবোর্ডের প্যাটার্নটা আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যান্ড টাইপিং স্মুথ খুবই ভালো। সাউন্ডটা আছে উপরে, এই যে ডলবির সাউন্ড সিস্টেম। অ্যান্ড ডিসপ্লেতে আপনি পাচ্ছেন 14.1 ইঞ্চ ফুল HD narrow বেজেলের display. Product কিন্তু জেনারেশন 8, কিন্তু প্রোডাক্টের যেই কনফিগারেশন অথবা ডিজাইন আপনি এটার সাথে 11 জেন কম্পেয়ার করতে পারবেন। সো এই প্রোডাক্টটাতে আপনি পাচ্ছেন 16 GB DDR4 এর অনবোর্ড মেমোরি, যেটা আপগ্রেড করতে পারবেন না আপনি। স্টোরেজ হিসেবে আছে 512 GB PCIe Gen 4 এর NVMe latest SSD। So ল্যাপটপটি আপনি 180 রোটেট করে ইউজ করতে পারবেন। অ্যান্ড কালারটা আপনি দেখতে পাচ্ছেন ThinkPad always black কালারই আসে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে ওই যে X1 series yoga ওই টাইপেরগুলো একটু কালার ডিফারেন্ট হয়। 180 রোটেট করলে আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা slim. And available port facility আপনি পাচ্ছেন হচ্ছে USB Type C with Thunderbolt, দুইটা পোর্টেই কিন্তু আপনি চার্জ করতে পারবেন, প্লাস ডাটা ট্রান্সফার করতে পারবেন। USB and হচ্ছে HDMI port পাচ্ছেন। রাইট সাইডে আপনি পাচ্ছেন USB plus হচ্ছে পাওয়ার বাটন। ব্যাটারি নিয়ে যদি কথা বলি, 50 ওয়াট আওয়ারের ব্যাটারি আছে, একদম মিনিমাম ব্যাটারি 4 ঘন্টা। আমাদের একটা গ্যারান্টি টাইম দেওয়া থাকবে ইনশাল্লাহ, এর কমে যদি পান আমরা রিপ্লেসমেন্ট করে দেবো 30 ডেজের মধ্যে। সো এই প্রোডাক্টটা এই মুহূর্তে নতুন শিপমেন্টের প্রোডাক্ট, অনেকগুলো কোয়ান্টিটি আছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন 300 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। দেন উইদিন 2 ডেজের মধ্যে আপনি প্রোডাক্টটা চেক করে দেন হচ্ছে ক্যাশ পে করে কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করতে পারবেন। সো কন্ডিশন যদি বলি, ইউজ প্রোডাক্ট, এগুলো আমরা দেশের বাইরে থেকে কালেক্ট করি, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি খুব ভালো ইনশাল্লাহ। আফটার সেল সার্ভিসও আপনি বেটার পাবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অথবা ফ্রিল্যান্সার হয়ে থাকেন, একটু লং টার্ম ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য Lenovo ThinkPad X1 Carbon এই মুহূর্তে বলবো একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র 42,000 টাকা। সো এটার পাশাপাশি আমাদের স্টকে চলে আসছে Lenovo ThinkPad E14। E14টা X1 carbon থেকে একটু মোটা, বেশি মোটা বলবো না, আপনি জাস্ট ক্লোজলি যদি আমি একটু এটা থিকনেসটা আপনাকে দেখাই, একদম অ্যাজ ইউজুয়াল যে ল্যাপটপ আছে এই টাইপেরই পাচ্ছেন আপনি। এই প্রোডাক্টটাও 180 রোটেট করে ইউজ করতে পারবেন। প্রসেসর হিসেবে থাকছে Intel Core i5 এর 10th generation. এটাতে কিন্তু আপনি চাইলে র্যাম, SSD customise করে আপগ্রেড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট আছে, পাওয়ার বাটনটাই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অ্যান্ড ডিসপ্লেটা আছে 14.1 ইঞ্চ ন্যারো বেজেলের ফুল HD IPS। চাইলে র্যাম, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করা যাবে। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা আপনি পেয়ে যাবেন। রাইট সাইডে ল্যান পোর্ট, HDMI, একটু মোটা হবার কারণে আপনার এই ল্যান পোর্টটা পাচ্ছেন, আর যেটা হচ্ছে কার্বন সেটাতে আপনার ল্যান পোর্টটা থাকছে না। USB type C, এটা কিন্তু চার্জিং পোর্ট। USB দুইটা পাচ্ছেন, HDMI পাচ্ছেন, 3.5 mm পাচ্ছেন। সো আপনি যদি একজন ভিডিও এডিটিং করতে চান অথবা আপনি প্রফেশনাল লাইফের যে কাজগুলো আছে, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট কেন্দ্রিক যে কাজগুলো আছে, অটোক্যাডের কাজগুলো আছে, এটাতে আপনি পারফেক্টলি সার্ভ করতে পারবেন। সো এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে, কোয়ান্টিটি স্টক আছে, প্রাইসটা একদম রিজনেবল করেছি আমরা, মাত্র 45,000 টাকা। আপনি জেনে থাকবেন Lenovo ThinkPad মোটামুটি আমরা 20,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত সেল করছি। বাট কনফিগারেশন আপনি যত আপগ্রেড নেবেন, ইন ফিউচারের যে সফটওয়্যার আপগ্রেডগুলো আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো দুটো প্রোডাক্টে আপনি Windows 11 একদম স্মুথলি রান করতে পারবেন। Genuine charger, 30 days replacement, life time free service warranty সহ এই মুহূর্তে পারচেস করতে পারবেন এটা মাত্র 45,000 টাকা। অ্যান্ড এটার 11 জেন আপনি চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 11 জেনের প্রাইসটা হচ্ছে মাত্র 48,000 টাকা। সো আমি বলবো এই মুহূর্তে থিঙ্কপ্যাডের বেস্ট ডিল, আপনার কাছে তিনটা model, X1 Carbon, E14 10 gen, E14 11 gen। আপনি সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো পিলার 255, সনি শোরুম আছে দ্বিতীয় তলায়, এই বিল্ডিংয়ের চারতলায় আসলে আপনি আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি আসার সময় একটা কল করে আসুন, যেহেতু পর্যাপ্ত স্টক আছে এই মুহূর্তে, তারপরেও হয়তো বা আপনার 10 দিন 12 দিন লেট হতে পারে, সেক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট করে আসলে সুবিধা হবে, প্রোডাক্টটা আছে কিনা সেটা জেনে আসলে পারচেস করার ক্ষেত্রে আপনার সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।